পৃথিবীর সবথেকে ধনী ও সমৃদ্ধ দেশগুলো ইউরোপ মহাদেশে অবস্থিত। জীবিকা নির্বাহের জন্য ইউরোপ মহাদেশের দেশগুলো সকলের পছন্দের শীর্ষে রয়েছে। অন্যান্য দেশের তুলনায় ইউরোপ মহাদেশের দেশগুলোতে বেতন অপেক্ষাকৃত অনেক বেশি হয়ে থাকে। এছাড়া ইউরোপ মহাদেশের দেশগুলোতে কাজের অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। ইউরোপ মহাদেশের দেশগুলোতে যেতে লাখ লাখ টাকা খরচ হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে যেতে ৯ লাখ টাকা থেকে ১২ লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। ইউরোপ মহাদেশে যেতে যেমন লাখ লাখ টাকা খরচ হয়, তেমন লাখ লাখ টাকা ইনকামও করা যায়। ইউরোপের দেশ অনুযায়ী ন্যূনতম ৯০,০০০ টাকা থেকে শুরু করে ৫ থেকে ৯ লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। দর্শক, আজ জানাবো ইউরোপের সবচেয়ে বেশি বেতনের দেশগুলোর তালিকা। উচ্চ বেতনের চাকরি এবং উন্নত জীবনযাপনের জন্য ইউরোপ মহাদেশ একটি আদর্শ চয়েস। ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন বেতন স্কেল নির্ধারণ করা হয়ে থাকে। শুরুতেই ইউরোপের প্রাণকেন্দ্র জার্মানি, শক্তিশালী অর্থনীতির দেশ। এই জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ১৯৮৯ সালের ৩ অক্টোবর বার্লিন দেয়াল ভাঙার আগ পর্যন্ত পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি এই দুই অংশে বিভক্ত ছিল। অভিবাসন প্রত্যাশীদের কাছে বিশ্বের পঞ্চম জনপ্রিয় ও নিরাপদ দেশ হচ্ছে জার্মানি। এর পেছনের কারণ হচ্ছে ইউরোপের এই দেশটির শক্তিশালী অর্থনীতি, অভিবাসীদের জন্য উন্নত শিক্ষা ব্যবস্থা এবং চাকুরি ও কর্মসংস্থানের ব্যাপক সুযোগ সুবিধা। এজন্য বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের স্বপ্ন জার্মানিতে স্থায়ী বাসিন্দা হওয়ার। জার্মানি ইউরোপের সপ্তম দেশ যেখানে বেশি বেতন পাওয়া যায়। বলতে গেলে জার্মানি ২০০৩ সালের মার্চ মাস থেকে জার্মানিতে বিপুল সংখ্যক বিদেশি কর্মচারীদের জন্য শ্রমবাজার খুলে দিয়েছে। আর এতে করে জার্মানি প্রবাসীদের জন্য যেন নতুন দ্বার খুলে গেছে। কেননা জার্মানির একজন শ্রমিক প্রতি ঘন্টায় ১০ ইউরো আয় করে থাকেন। সেই হিসেবে একজন কর্মী যদি জার্মানি দৈনিক ৮ ঘন্টা কাজ করে তাহলে ৮০ ইউরো আয় করে থাকেন। জার্মানিতে প্রতি মাসে গড়ে ৪,২৫০ ইউরোর বেশি আয় করা যায়, যদিও কাজের অভিজ্ঞতার উপর তা নির্ভর করে, যা বাংলাদেশি টাকায় ৫,৪০,০০০ টাকার মতো। পৃথিবীর অন্যতম বৃহৎ দেশ ইংল্যান্ড, যা ইউরোপের অন্তর্গত। লন্ডন দেশটির রাজধানী এবং ইউরোপের অন্যতম বৃহৎ নগর এবং অর্থনৈতিক কেন্দ্র। ইংল্যান্ড এমন একটি দেশ যা যুক্তরাজ্যের বৃহৎ অংশ হিসেবে পরিচিত।
যুক্তরাজ্য চারটি সাংবিধানিক রাষ্ট্র নিয়ে গঠিত একটি দেশ। যুক্তরাজ্যে আর্থিক সেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, শিল্প খাতে উচ্চ বেতনের চাকরির সুযোগ রয়েছে। ইউরোপ মহাদেশের মধ্যে ষষ্ঠ বেশি বেতন প্রদানের দেশ যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সর্বশেষ আইন অনুযায়ী দেশটিতে ২৫ কিংবা তার বেশি বয়সী সব নাগরিকের ঘণ্টায় প্রতি ন্যূনতম মজুরি ৮.২১ ব্রিটিশ পাউন্ড। ২১ থেকে ২৪ বছর বয়সী নাগরিকের জন্য ঘণ্টা প্রতি মজুরি ৭.৭ ব্রিটিশ পাউন্ড নির্ধারিত। এই হিসাব করলে গ্রেট ব্রিটেনে বসবাসরত অধিবাসীদের মাসিক ন্যূনতম মজুরি দাঁড়ায় ১,২৩২ ব্রিটিশ পাউন্ড থেকে ১,৩১৪ ব্রিটিশ পাউন্ড। বিশ্বের সবচেয়ে পুরনো রাষ্ট্রের মধ্যে france অন্যতম। উত্তর পশ্চিম ইউরোপের দেশটি ঐতিহাসিক ও সাংবিধানিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আয়তনের দিক থেকে france ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র, আর জনসংখ্যার দিক থেকে ইউরোপের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র france. ফরাসিরা বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান, ধনী ও সুশিক্ষিত জাতিগোষ্ঠীর মধ্যে অন্যতম। France ইউরোপের বৃহত্তম অর্থনীতি এবং উচ্চতম বেতনের দেশগুলোর মধ্যে একটি। এটি ইউরোপের পঞ্চম বেশি বেতনের দেশ। ফ্রান্সে বিপুল সংখ্যক বিদেশি কর্মীদের শ্রম বাজার রয়েছে। দেশে গড় বেতন ২,৫০০ ইউরো, IT খাতের বেতন ৫,৫১০ ইউরো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ৫,৫০০ ইউরো হয়ে থাকে। এছাড়া ওভারটাইমের মাধ্যমে বেশি বেতন আয় করা সম্ভব ইউরোপের এই দেশটিতে। ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। আইসল্যান্ড নামটি শুনলে মনে হতেই পারে দেশটি বরফে আবৃত কোনো একটি দেশ। আদতে এই দেশে তেমনটি নয়, বরং আইসল্যান্ড সবুজে ঢাকা একটা দেশ। রিকজাভিক দেশটির রাজধানী। আইসল্যান্ডের আয়তন প্রায় ৪০,০০০ বর্গ কিলোমিটার। দেশটিতে মাত্র ৩,৪৮,০০০-এর কিছু সংখ্যক বেশি মানুষ বসবাস করে। এর মধ্যে রাজধানী রিকজাভিকই বসবাস করে প্রায় অর্ধেক মানুষ। ছোট্ট এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এবং শক্তিশালী অর্থনীতির জন্য বেশ পরিচিত। এই ইউরোপের চতুর্থ বেশি বেতনের দেশ এই আইসল্যান্ড। আইসল্যান্ডে গড়ে বেতন প্রতি মাসে ৩,০০০ ইউরো। এই দেশে কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করে অনেক কিছু, অর্থাৎ অভিজ্ঞতা বেশি হলে আরও বেশি বেতন আয় করা সম্ভব, কিংবা উচ্চ শিক্ষিত হলেও এর চেয়েও বেশি বেতন আয় করা সম্ভব এই আইসল্যান্ডে।
ডেনমার্ক বিশ্বজুড়ে এক শান্তি বার্তা যেন দিয়ে চলছে। এই দেশ সুখী দেশের কাতারে নাম উঠেছে। ডেনমার্ক উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। ৪২,৯২৪ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ডেনমার্কের অবস্থান। আয়তন বিবেচনায় দেশটি পৃথিবীর ১৩৩তম বৃহত্তম রাষ্ট্র। কর্মসংস্থান হিসেবে ডেনমার্কের স্থান ইউরোপের সর্বোচ্চ এবং কর্মসংস্থানের হার ৭৫%। ডেনমার্ক শক্তিশালী অর্থনৈতিক দেশ। ইউরোপের তৃতীয় বেশি বেতনের দেশ ডেনমার্ক। ডেনমার্কে দক্ষতার উপর নির্ভর করে বেতন কত হবে, তবে পেশাদাররা দেশটিতে সর্বোচ্চ ১০,০০০ মার্কিন ডলার আয় করতে পারবেন। অন্যদিকে সর্বনিম্ন গড়ে প্রতি মাসে প্রায় ৫,২০০ ইউরো আয় করতে পারবেন। উঁচু আয়ের দেশের মধ্যে ডেনমার্ক অন্যতম। পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় সুইজারল্যান্ডকে। বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য এই দেশটি। বেড়ানো, অর্থনৈতিক অবস্থা সহ সব বিচারই শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ দেশ। মোটা দাগে বলতে গেলে এই দেশটি দুনিয়ার মানুষের কাছে এক কল্পরাজ্য। সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরেই ইউরোপের সর্বোচ্চ বেতনের দেশগুলোর মধ্যে অন্যতম হিসাবে স্বীকৃত। দেশটির শক্তিশালী অর্থনীতি উচ্চ জীবনযাত্রার মানের জন্য সুপরিচিত। সুইসদের আয় অন্যান্য ইউরোপীয়দের তুলনায় অনেক বেশি। সুইজারল্যান্ডে একজন শ্রমিকের মাসিক আয় প্রায় ৮ লাখ থেকে ৯ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে সুইজারল্যান্ডে একজন দক্ষ শ্রমিক প্রতি মাসে ১২ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। এই দেশে সপ্তাহে ৪৫ ঘন্টা কাজ করার সুযোগ রয়েছে, এর চেয়ে বেশি কাজ করা যাবে না। সুইজারল্যান্ডে গড় বেতন প্রতি মাসে ৬,৮০০ ইউরো। তবে কাজের ধরন, অভিজ্ঞতা আর শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বেতন কম বেশি হয়ে থাকে দেশটিতে। নতুন অবস্থায় একজন শ্রমিক দেশটিতে প্রতি মাসে সর্বনিম্ন ২,৯০০ ইউরো থেকে ৪,৫০০ ইউরো পর্যন্ত আয় করতে পারেন। ইউরোপে electrician, driving, cleaner, hotel, restaurant, নির্মাণ শ্রমিক, বিক্রয়কর্মী, নিরাপত্তাকর্মী ইত্যাদি কাজের চাহিদা অনেক বেশি। আবার চিকিৎসক, নার্স, ফার্মাসিস্ট, আইনজীবী, শিক্ষকদের ক্ষেত্রে বেতন তারতম্য রয়েছে। এক্ষেত্রে ৪,৫০০ সুইস ফ্রেঞ্চ থেকে শুরু করে ৮,০০০ সুইস ফ্রেঞ্চ আয় করতে পারেন। ইউরো স্ট্যাটাসের জরিপ অনুযায়ী ইউরোপের দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক, আইসল্যান্ড এবং জার্মানি এই পাঁচটি দেশকে ইউরোপের সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। সেই সাথে এই দেশগুলোতে বেশি আয় রোজগার করা যায় বলেও জরিপে উঠে এসেছে।
এছাড়া ইউরোপ মহাদেশের নরওয়েতে একজন শ্রমিকের মাসিক বেতন প্রায় ৬ লাখ টাকা থেকে ৭ লাখ টাকা, তবে ওভারটাইম করলে ৮ লাখ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। বর্তমান সময়ে ইউরোপের উন্নতশীল দেশগুলোর মধ্যে অস্ট্রিয়া অন্যতম। প্রতি বছর অস্ট্রিয়াতে হাজার হাজার শ্রমিক আমদানি করা হয়। অস্ট্রিয়াতে একজন শ্রমিকের মাসিক গড় আয় ৬ লাখ টাকা থেকে ৭ লাখ টাকা, তবে যারা ওভারটাইম করে তাদের বেতন ন্যূনতম ৯ লাখ টাকা। এছাড়া Luxembourg, Ireland, Netherlands, Belgium, Spain, Slovenia, Malta ও পর্তুগালে একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন প্রায় ৭ লাখ টাকা থেকে সর্বোচ্চ প্রায় ৯ লাখ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকে। ইউরোপের সর্বনিম্ন বেতন কত? চলুন দর্শক জেনে নেই। ইউরোপে একজন প্রবাসীর সর্বনিম্ন মাসিক বেতন প্রায় ৮০ থেকে ৯০ হাজার টাকা। ইউরোপের দেশ ও কাজের ধরন উপর ভিত্তি করে বেতন কম বেশি হয়ে থাকে। এছাড়া বেসিক ডিউটি পালনের উপর ওভারটাইম করে এবং ধীরে ধীরে কাজের প্রতি দক্ষতা করলে একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন ৫ লাখ টাকা থেকে সর্বোচ্চ প্রায় ৯ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি লাইক কমেন্টস করে সাথে থাকবেন।